আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার ছোট জ্ঞানে যতটুকু আসছে, আমি যতটুকু বুঝতে পেরেছি, আমি ঠিক ততটুকুই কথা বলবো। আমার মূল কথা হলো, সকল সুন্নি আলেম ওলামা এবং আল্লাহ তাআলার অলিদেরকে আমি আমার পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করতেছি যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা রাজনীতিক দল থাকে। দেখেন, আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামা তো যারা আশেকে রাসুলরা আছে, যারা আমরা আছি, আমরা ন্যায়ের পক্ষে থাকি অথবা ন্যায়ের বিচারের জন্য আমরা জনগণ হিসেবে একটা বিচারের জন্য আমরা কি দাবি করতেছি, বিচারটা সঠিকভাবে করার জন্য। তো শুধু একটা মানুষের জন্য, একটা বিচারের জন্য, মূলত এ মানুষটা মাওলানা রইসুদ্দিন এ হত্যার বিচারের জন্য কত মানুষ আহত হইতেছে, নিহত হইতেছে, ঠিক আছে, কত মানুষ কষ্ট পাইতেছে। তো সরকারকে এটা বুঝে না, যারা এখন বর্তমানে যারা বিচারক আছে বাংলাদেশের ভিতরে প্রশাসন হিসেবে, তারা তো এটা বোঝা দরকার যে আমরা মূলত ন্যায় বিচারের জন্য গিয়েছি। আমরা এখানে আওয়ামী লীগের মিছিল দিতেও যাই নাই, বিএনপির মিছিল দিতেও যাই নাই, জামাত শিবির চরমোনাইর পক্ষ মিছিল দিতে আমরা যাই নাই। আমরা গিয়েছি একটা ইমাম হত্যার বিচার চাওয়ার জন্য, ন্যায় বিচার। তো আমাদেরকে ন্যায় বিচার না করে আরও উল্টা আমরা সুন্দরভাবে সমাবেশ করতেছি, মিছিল দিতেছি, কারো গাড়ি ঘোড়া ভাঙ্গি না, কারো দোকানপাট আমরা হামলা করি নাই, কোনো মার্কেটে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা হামলা করে নাই। এ শান্তি এ শান্তি সমাবেশে অশান্তি সৃষ্টি করছে কিছু কিছু পুলিশরা, কিছু কিছু পুলিশ নামের জাহেলরা। তো মূলত দেখেন, আমি কথা বলতেছি এই কারণে, যদি আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে যদি কোনো একটা রাজনৈতিক দল থাকতো, ওরকম যদি জামাতিদের মতো আজকে আমাদের ক্ষমতা থাকতো অথবা পাওয়ার থাকতো, তো আমাদের গায়ে প্রশাসন হিসেবে একটা টাচ করতে, একটা কথা বলতে, একটা হিসাব নিকাশ করে কথা বলতো। তো দেখেন, জমানার ক্ষেত্রে প্রেক্ষাপটে অনেক কিছু বদলিয়ে যায়। তো আমি চাই দেখেন, বাংলাদেশের ভিতরে যত কোটি মানুষ আছে, এর ভিতরে আমার তো লাগে তিন ভাগ থেকে দুই ভাগে সুন্নি মুসলমান, দুই ভাগ সুন্নি মুসলমান। আল্লাহ উলিদের মুরিদরা আছে, আশেকের রাসুলরা আছে, যারা যারা আছে। তো আমি আমার মূল কথা হলো, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে আমরা সবাই আলেম ওলামারা সবাই একসাথে বসে একটা সিদ্ধান্ত নেওয়া দরকার যে আমরা রাজনীতি করব ইসলামের ক্ষেত্রে। যেন আমরা যদি আপনারা যদি দেখেন বাংলাদেশের ভিতরে ইয়া নাবি সালাম আলাইকা, রাসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করা যদি এটা জায়গা রাখতে চান, কিয়াম করার যদি জায়গা রাখতে চান, তাহলে প্রশাসন হিসাবে আপনাদের ক্ষমতা দরকার।
না হয় দেখেন আমরা সমাবেশ করব, আমাদেরকে মাঠ দেয় নাই, আমরা সমাবেশ করব, আমাদেরকে প্রত্যেকটা মাঠে ঘুরাইছে। তো আজকে যদি আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা রাজনৈতিক দল থাকতো, পাওয়ার থাকতো, তো তাদের সাহস হইল না হইলো যে আমাদেরকে এত জায়গা ঘুরানোর। প্রথম বছর সরর দিকে মাত দিবে দেয় নাই, গোলাপবাগ মাত দিবে দেয় নাই, লাস্ট পর্যায়ে প্রেস ক্লাবে আসছে। তো কত একটা ঘুরানো হয়েছে না, অনেক রকমভাবে ঘুরানো হয়েছে। তো আমি গুনাহগার বান্দা অত মেরিয়ে বলতেছি, সুন্নি আলেম ওলামারা একসাথে বসে কাকে আপনারা রাজনীতিক হিসাবে গদিতে বসাবেন, আপনারা বসালে সবচেয়ে ভালো হয়। দেখেন ঢাকার ভিতরে যে আপনার বড় বড় প্রতিষ্ঠানগুলো আছে, কলেজ বলেন, মাদ্রাসাগুলা বলেন, হ্যাঁ প্রতিষ্ঠানগুলো আছে, ম্যাক্সিমাম প্রতিষ্ঠান দেখবেন ভালো ভালো ছাত্র সুন্নি, যারা ট্যালেন্টেড ছাত্র, যারা বুঝে শিক্ষাগত, তারা সকলে আশেখ রাসুল, সকলে নবীজির আশেক সুন্নি, ম্যাক্সিমাম ছাত্র দেখবেন সুন্নি। কারণ আমরা সুন্নিরা তো কোনো রাজনীতি করি না, এর লাগে আমাদের ওরকম রাজনৈতিক দল নাই, তারা ওরকম রাজনীতি করতে পারে না। তাই তারা বিভিন্ন রকমের, অনেকে জামাত শিবিরে যোগ দিছে ইসলামিক রাজনীতি করার জন্য ভুল, অনেকে বিভিন্ন চরমোনাইয়ের দলে যোগ দিছে যোগ দিছে ইসলামিক রাজনীতি করার জন্য, তার তারটাও ভুল। মূলত আহলে সুন্নাত ওয়াল জামাতের যদি একটা রাজনৈতিক দল থাকতো, আমরা সকলে মিলে এই দলটাকে কি সাপোর্ট করতাম, আমরা আমাদের জীবন দিয়ে হইল। যদি সাপোর্ট না করতাম তাহলে একজনের বিচারের কারণে কি আজকে হাজার হাজার মানুষ কষ্ট পায়, লক্ষ লক্ষ মানুষকে আজকে সমাবেশ করে শুধু একজনের ন্যায় বিচার কারণে? তখন আপনারা দেখেন সুন্নি আলেম ওলামারা, আপনাদেরকে মানুষ কত মহব্বত করে, মন থেকে মহব্বত করে। তো আপনারাও ইসলামের সঠিক নিয়মে যেন বিচারটা হয়, ওই কারণে ওই হিসাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে একটা রাজনৈতিক দল থাকা দরকার। যেন আমাদেরকে আমাদের একটা দল থাকলে আজকে আমাদেরকে যেন প্রশাসন হিসাবে কোনো কষ্ট না দিতে পারে। আজকে জামাতিদের দল আছে, চরমোনাইয়ের দল আছে, প্রশাসন হিসাবে এখন বর্তমানে তাদের কথা শুনতে হয়, প্রশাসনরা তাদেরকে কিছু বলতে পারতেছে না, তারা যে কোনো সময় সমাবেশ দিতে পারে, যে কোনো সময় মিছিল দিতে পারে। দেখেন জামাতিরাও মুসলমান, সুন্নিরাও মুসলমান, আমরা কোনো জামাতিদের জামাতিদের গায়ে কোনো হাত দেয় নাই, কোনো আবিদের গায়ে আমরা কোনো হাত তুলি নাই, আমরা শুধু ন্যায় বিচারের জন্য আমরা কি গিয়েছিলাম। তো পুলিশের সাথে যোগ দিয়ে কিছু জামাত শিবিরের লোকেরাও আমার আশেখ রাসুল ভাইদের উপরে হামলা করছে, মারধর করছে। তো আচ্ছা, আমার গায়ে কি শক্তি নাই? আমাদের আশেকের রাসুলদের গায়ে কি শক্তি নাই? আমরা তো চাইলে একটা সিবা নিয়ে, একটা লাঠি নিয়ে তাদেরকে মারতে পারতাম। তো আমরা তো কোনো আমাদের ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দল নিয়ে আমরা যাই নাই, আমরা গেছি শুধু একটা ন্যায় বিচার পাওয়ার জন্য।
তো আমি ওইটাই বলতেছি, এখনও সুন্নি আলেম ওলামারা সময় আছে, এখন আপনারা সবাই একসাথে সজাগ হন। আপনারা সকল সুন্নি আলেম ওলামারা একসাথে বসে একটা সিদ্ধান্ত নিয়ে একটা রাজনৈতিক দল করা দরকার। এটা আমার ক্ষুদ্র জ্ঞানে, ছোট জ্ঞানে এটা আমি মনে করি। আমাদের সুন্নি সুন্নি জামাতের পক্ষ থেকে রাজনৈতিক দল থাকলে আমরা একটু সাহস পাবো, আমরা কি ইসলামিক শাসন করতে, সঠিক নিয়মে নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করতে, মিলাদ কিয়াম করতে, মোস্তাব আমলগুলো করতে আমরা আরও উৎসাহিত হতে পারবো। তো আমরা তো কোটি কোটি সুন্নি মুসলমান, আমাদের একটা দল নাই। যে ছোটোখাটো একটা দল আইসে আমাদেরকে আন্তাজে মান্তাজে কথা বলে চলে যায়, ফালতু কথা বলে চলে যায়, আমরা কিছু করতে পারি না। তো এখন আর বসে থাকার সময় নাই। আপনারা সকল সুন্নি আলেম ওলামারা একসাথে বসে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে একটা রাজনৈতিক দল করা দরকার। এরপর দেখবেন আল্লাহর রহমতে দয়াল নবীজির উসিলা, ওলিদের উসিলায় ইনশাল্লাহ আমরা কি শাসন করব, এটা আশা ভরসা রাখি। ইসলামিক শাসন, যেটা ইসলামের ভিতরে সঠিকভাবে যে শাসন আছে ওই শাসন করবো ইনশাল্লাহ। আমার কথা যদি কোনো ভুলও থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং দোয়া করবেন আমরা মৃত্যুর আগ পর্যন্ত যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে অন্তর্ভুক্ত থেকে মৃত্যুবরণ করতে পারি এবং মৃত্যুর আগ পর্যন্ত যেন নবীজির শান, ওলিদের শান গেয়ে গিয়ে যেন মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সে তৌফিক দান করে। আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।